ফুল মেলার সুন্দর পরিবেশে এই অটিস্টিক শিশুরাও এক একজন ফুল। ওদের প্রতিভাকে ভালোবাসুন। শিলিগুড়ি শহরের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম চত্বরে এখন চলছে ফুল মেলা। শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির আয়োজনে এই মেলা শুরু হয়েছে তেরোই ফেব্রুয়ারি, মেলা চলবে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ফুল সবসময় সুন্দর, কিন্তু আমাদের সকলের মনটা যদি ফুলের মতো সুন্দর হতো তবে পৃথিবীটা সুন্দরের মালায় ভূস্বর্গ কাশ্মীরকেও যে ছাপিয়ে যেতে পারত তা কিন্তু হলফ করেই বলা যায়। এই ধরুন না, শিলিগুড়ির সেই ফুল মেলায় একটি স্টল বসেছে, নাম এক মুঠো রোদ্দুর। যারা অটিস্টিক ছেলেমেয়ে বা বিশেষভাবে সক্ষম ছেলেমেয়ে রয়েছে তাদের হাতের কাজ সেই স্টলে মেলে ধরা হয়েছে। যাদের মন ফুলের মতো সুন্দর নয় তারা অনেকেই অটিস্টিক ছেলে মেয়েদের অবজ্ঞা করে, অনেক সময় উত্ত্যক্তও করে। অথচ উপযুক্ত পরিবেশ এবং ভালোবাসা পেলে অটিস্টিক ছেলেমেয়েরাও সুন্দরভাবে তাদের প্রতিভা মেলে ধরতে পারে। ফুল মেলা চত্বরে এক মুঠো রোদ্দুরের স্টলে গেলেই তা টের পাবেন। কি সুন্দর ওদের আর্ট বা সৃজন, কি সুন্দর ওদের হাতের কাজ। ওদের উৎসাহিত করতে কিছু কিনেও নিতে পারেন। ফুল মেলা কমিটির তরফে বিশিষ্ট সমাজসেবী তথা সঞ্চালক জুই ভট্টাচার্য এই অটিস্টিক ছেলে মেয়েদের বিষয়টি মানবিক মুখ থেকে চিন্তা করে তাদেরকে ফুল মেলায় স্টল পাইয়ে দিতে সক্রিয় ভূমিকা পালন করেন। শনিবার একমুঠো রোদ্দুরের তরফে মালিনী ভট্টাচার্য চক্রবর্তী এর জন্য জুই দেবীর প্রতি কৃতজ্ঞতা জানান। একই সঙ্গে তিনি মেলে ধরেন অটিস্টিক ছেলে মেয়েদের বিভিন্ন সৃজন প্রতিভা, সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং বিশেষভাবে সক্ষম অটিস্টিকদের মূল স্রোতে ফিরিয়ে দিতেই তাদের এই স্টল বলে মালিনী দেবী জানান। তিনি জানান, তাদের এই ছেলেমেয়েরা ইতিমধ্যে ফ্যাশন শোতে অংশ নিয়েছে, এরপর তারা অঙ্কন এবং নৃত্য অনুষ্ঠানেও অংশ নেবে। ফুল মেলার সুন্দর পরিবেশে অসংখ্য ফুলের মেলার মধ্যে অটিস্টিক শিশুরাও যেন এক একজন ফুল। ওদের ভালোবাসুন, ওদের যত্ন নিন, মনকে উন্নত করুন, তবে আপনার ফুল মেলা পরিদর্শনও সার্থক হবে।
নামটা বলুন।
দীপিকা পাল। সাধারণ মানুষকে বলতে চাই যে আমাদের বাচ্চাদের একটু সাপোর্ট করতে, আমাদের বাচ্চাদের জিনিসগুলো একটু দেখতে, ওদেরকে একটু আর বলতে যে ভালো হচ্ছে, তাহলে ওদের মন থেকে ওরা, আমরা ভাবি বুঝি না, কিন্তু ওরা অনেক বোঝে,
ওদের
আমরা ভাবছি ওরা বুঝছে না, কিন্তু ওরা কিন্তু বোঝে।
সম্পূর্ণ বোঝে, ওরা সব বোঝে, সবাই বোঝে।
ভালোবাসার ভাষা সবাই বোঝে। ভালোবাসার ভাষা, মানুষ হয়ে যখন
তাই
মানে চোদ্দোই ফেব্রুয়ারি চলে গেল ভালোবাসা দিবস,
জন্ম হয়েছে পৃথিবীর প্রকৃতি।
হ্যাঁ
হ্যাঁ, একদমই।
সামনে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, তো ওদের ভাষা ওরা ভালোই তার মানে।
হুম। ওদের ভাষায় ওরা ওদের মতো করে কমিউনিকেট করে। সমাজ যত সচেতন হবে, হয়তো টোটোতেই যাচ্ছি আমরা, পাশে দেখে মাকে একশোটা কোশ্চেন না করে যখন একজন জেনে যাবে অটিজম কি, তখন আর কিন্তু মাকে দশ বার করে প্রশ্ন প্রশ্ন করে বিব্রত করবে না, বরঞ্চ তাকে কি করলে তাকে ম্যানেজ করা যায় সেটা বুঝতে পারবে। দেখুন, এটা আমাদের সবচেয়ে জরুরি যে আমরা বাচ্চাদের লেখা,
হ্যাঁ, লেখাগুলো সব বাচ্চাদের মনের কথা লেখা।
বাচ্চাদের ওদের মনের কথা, এগুলোকে একটু কভার করবে, এগুলো বাচ্চাদের সব মনের কথা।
বৃষ্টির আওয়াজও খুব ভালোবাসে, সেই জন্য অধ্যয়ন চক্রবর্তী।
কি নাম কি নাম?
ও এটা ডট ডট দিয়ে করেছে, এই কাজগুলো করে, এই যে প্রকৃতির সুর আমি শুনতে পাই। তো আমাদের এটা অনন্যা করেছে রং দিয়ে, এটা অধ্যয়ন করেছে। আমার নাম মালিনী ভট্টাচার্য চক্রবর্তী।
আপনারা এখানে কোথায় আছেন?
আমাদের এখানে কোনো যে একটা অফিস বা কিছু নেই, আমরা খুবই নতুন, কয়েকজন মা মিলে আমরা এই গ্রুপটা করেছি।
কি নাম?
এক মুঠো রোদ্দুর, এই যে দেখতে পাচ্ছেন এক মুঠো রোদ্দুর।
কতজন আছেন?
আমাদের আপাতত এখন দশ পনেরো জন মতো আছে, মানে এগারো থেকে পনেরো জনের মধ্যে।
কি মেইন কি কাজ, কি উদ্দেশ্য?
মেইন আমাদের যে মারা মিলে একসাথে হয়েছি সেটার কারণ হচ্ছে আমাদের জীবন থেরাপি তো এদের জন্য খুবই প্রয়োজন।
কারা?
বাচ্চাদের যে আমাদের অটিস্টিক চাইল্ড যারা আছে তাদের থেরাপির তো প্রয়োজন হয়, সেটা করছে থেরাপি, কিন্তু থেরাপির পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে মাদের কেয়ার এবং একসাথে ঘরে নিয়মিত তার চর্চা করা। আর থেরাপি বলতে থেরাপির ভীষণই প্রয়োজন আছে, কিন্তু আমরা দৈনন্দিন কাজে অ্যাকচুয়ালি যেগুলো কাজ করি না সেগুলোর মধ্যেই কিন্তু আমাদের থেরাপি লুকিয়ে থাকে। যেমন ঘর ঝাড় দেওয়া, তারপর নিজের ডিশ নিজে পরিষ্কার মানে ক্লিন করা, তারপরে আমাদের দৈনন্দিন হাতের কাজ করা। তো এগুলোর হয়তো টেকনিক্যাল অনেক নাম আছে থেরাপির ক্ষেত্রে, কিন্তু বাড়ির কাজগুলো যাতে মারা কনস্ট্যান্টলি আমরা করিয়ে যা মানে করাই আমরা মারা, এবং সেই সাথে আমরা সূর্য সেন পার্কে একত্রিত হয়ে আমরা এখনো যেহেতু এখনো ঘর টর আমাদের সম্ভব হয়নি, মারা নিজেদের সংসার খরচ থেকে নিয়ে এই কাজটা করছে, বেশিরভাগই হাউসওয়াইফ এবং ওয়ার্কিং লেডিও আছে। তো সেই ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের মতো করে টাকা তুলে আমরা এখানে বাচ্চাদের নিয়ে কাজ করি।
এখানে কি কি প্র- প্রদর্শনী যেটা হয়েছে?
এখানে বাচ্চারা বাচ্চাদের এদের নানা দিকে সমস্যা থাকে, হ্যাঁ, যেমন ফাইন মোটরে থাকে, মানে এগুলো টেকনিক্যাল কথা বলছি না, আঙুলের দিকে বা কাজকর্ম করাতে, ঠিক মতো হাঁটা চলাতে, তো সেগুলোর উপরে আমরা ভিত্তি করে, যেমন আমার ছেলে রং নিয়ে খেলতে ভালোবাসে, ওর একটু সেন্সারি ভিজুয়াল সেন্সারি গুলো ওর দরকার হয়, মানে সেন্সারি ডায়েট দরকার হয়, সেই ক্ষেত্রে রং নিয়ে খেলতে ভালোবাসে। ওটা হচ্ছে অধ্যয়নের ফ্লুইড আর্ট, ওই যে ওখানে আছে, এটা অধ্যয়নের ফ্লুইড আর্ট, ও রং নিয়ে খেলতে ভালোবাসে। কেউ হয়তো আবার সিজার দিয়ে কাটতে ভালোবাসে, আমাদের গ্রুপের একজন সদস্য আছে আহ কিরীটি রায় বর্মন, ও কেচি দিয়ে কাটতে ভালোবাসে। এরকম প্রত্যেকটি বাচ্চা প্রত্যেকের তাদের মানে নিজস্ব জায়গাগুলো অনুযায়ী যেই কাজগুলো করতে ভালোবাসে, মারা নিয়মিত সেই কাজগুলো অল্প অল্প করে করান।
কতজন এখানে ক- কতজন মিলে এটা করেছেন?
এখানে আমরা এখন এগারো জন মিলে করেছি, আর আমাদের আরেকজন নতুন সদস্য যোগ হয়েছে, ওর নাম জিষ্ণু ভট্টাচার্য।
এরা সব অটিস্টিক বাচ্চাদের করা,
চায়ের দোকান করছে। সবাই অটিস্টিক, সবাই অটিস্টিক।
মানে ওদের মধ্যে ক্রিয়েটিভিটিটা আছে।
সেটাই আমরা সমাজকে বার্তা দিতে চাই। এটা আমাদের একটা সচেতনতা গ্রুপ, আমরা সমাজকে বার্তা দিতে চাই যে ডিসেবল বলে কিছু বোধহয় হয় না। তার কারণ আমাদের নিজস্ব, আমাদের মধ্যেও অনেক কিছু আমরা পারি না, আবার অনেক কিছু পারি। ওরাও তেমন অনেক কিছু পারে না, আবার অনেক কিছু পারে। এই যে ওদেরকে ডিসেবল বলে অনেক মারা হয়তো নিজের মারাই ঘরে লুকিয়ে রাখছে, কোনো অনুষ্ঠানে আনছে না, কিন্তু এইরকম ভাবার কোনো কারণই নেই। প্রত্যেকে ভালোবাসা পেলে, কেয়ার পেলে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু তো প্রতিভা আছে, এমন হতে পারে না কেউ কিচ্ছু পারবে না। তো সেটাই আমাদের সমাজকে বার্তা দেওয়া। এখানে আমাদের যে সামগ্রী সেগুলো আমাদের সেল করতে পারাটা এখানে মেইন উদ্দেশ্য নয়, হ্যাঁ কিছুটা তো উদ্দেশ্য, কিন্তু মেইন উদ্দেশ্য সবাই দেখে যাও যে ওরা এগুলো পারে করতে, কাজে ওদের ব্রাত্য করে না রেখে এই ডাইভার্সিটির মধ্যেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তার কারণ অটিজম এখন কিন্তু প্রতি মানে প্রতি বছর বাড়ছে, এটি একটি ক্রমবর্ধমান সমস্যা। আমাদের দেশে অনেক মা জানতেই পারেন না যে বাচ্চাটির অটিজম আছে।
এখানে স্টল পেতে কে কে সহযোগিতা করিয়ে দিয়েছে?
এই যে স্টল পেতে যার কথা বলতে হচ্ছে, তখন গত বছর আমি একা এখানে অধ্যয়নকে জুইদি ডেকেছিলেন, আমি অধ্যয়নকে নিয়ে এখানে এসেছিলাম। তো জুইদি এবারও যখন ডাকলেন আমি একটা কথাই বললাম যে দিদি এখন আমাদের তো একটা গ্রুপ হয়ে গেছে, তো জুইদি আমাদেরকে এই স্টলটা দিয়েছেন, আহ মানে এটার ব্যবস্থা করে দিয়েছেন জুই ভট্টাচার্য, এই স্টলটার ব্যবস্থা উনি করে দিয়েছেন।
জুই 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 দি মানে হুম।
ওনার ছেলে জিষ্ণু সম্প্রতি আমাদের এখানে অ্যাড হয়েছে, এবং জিষ্ণু খাবার তৈরি করতে খুব ভালোবাসে। তাই জিষ্ণু খাবার তৈরি করতে খুব ভালোবাসে। ও এখানে ঘুগনি, নিজের হাতে তৈরি ঘুগনি, কফি, চা এগুলো ও সেল করছে। তার ফলে কি হচ্ছে, ও বুঝতে পারছে প্র্যাকটিক্যাল লাইফে এই জিনিসগুলো, টাকা এক্সচেঞ্জ হচ্ছে, টাকা দিচ্ছে, টাকা নিচ্ছে। এইভাবে প্র্যাকটিক্যালি আমরা আমাদের বাচ্চাদেরকে চেষ্টা করছি সেই সমাজের যে মূল ধারায় নিয়ে এগোতে।
এবং এই ফুল মেলা মানে ফুল, ফুলের মতন নিষ্পাপ সুন্দর তো আর কিছু হতে পারে না। ঠিক একইভাবে যারা এটা করছে এই কাজগুলো, তারা এক একটা সব ফুলের মতন
একেবারে ফুলের মতো, কিন্তু কি হয় আমাদের অনেক সময় কি হয়, এই ফুলদের নিয়ে চলতে গিয়েও মারা অনেক সময় হাঁপিয়ে উঠছে যে দিনের পর দিন এক কাজ, কিন্তু বন্ধুত্ব তো সবারই প্রয়োজন। এই যে এইরকম ছোট ছোট, শুধু আমাদের এই এক মুঠো রোদ্দুর বলে না, আমার মনে হয় যেখানেই মারা পারো এই ব্যবস্থা, মানে এই ধরনের একটা করে, মানে তোমাদের এলাকার মধ্যে কাছাকাছি যাওয়া আসা সুবিধা, প্রত্যেক মারাই যদি এইভাবে বাচ্চাদের নিয়ে এগোয়, এটাই আমরা বার্তা দিতে চাইছি, আর কিছু না। এইভাবে যদি তোমরা এগো, তোমাদের জীবনটাও একঘেয়ে মনে হবে না। ডেইলি ছোটা স্কুল থেকে স্কুল, থেরাপি থেকে থেরাপি, বাড়িতে এসে সেই হতাশা। এক মানুষ মানে একই পরিস্থিতির মানুষ আমরা যদি একত্রিত হই, সেটা মনে হয় আমাদেরকে অনেকটা শক্তিশালী করে তোলে, পজিটিভ ভাইব তৈরি করে।
মানে একটা পজিটিভ ভাইব দরকার।
এবং আমাদের তো একটা সময় আমাদের বাচ্চারা সব কিশোর কিশোর কিশোরী আছে, একজন যিশু ও প্রাপ্তবয়স্ক, তো আমাদের জীবনটা তো এগিয়ে নিয়ে যেতে হবে। থেরাপি তো হবেই, থেরাপি চলবে, তার সাথে সাথে আমাদের যেটা দৈনন্দিন জীবনে এগিয়ে যাওয়া। এরা পিকনিক যায়, মাসে একবার পিকনিকে যায়, আবার কোনো সময় আমরা শপিং এ এদের একসাথে একত্রিত করে নিয়ে যাই। শপিংটা কি বুঝলো, সেখানে যখন মা একা বাচ্চাকে নিয়ে যাচ্ছে ভীষণ কষ্ট তার, কিন্তু সেই বাচ্চাগুলো প্রথমে আমাদের এখানেই দেখেছি এই কদিন আগে কিছু বাচ্চা মানে শপিং মলে গিয়ে এত উত্তেজিত, মানে ভিড় সহ্য করতে পারছে না, আওয়াজ সহ্য করতে পারছে না। সেই বাচ্চা কালকে যখন আমাদের এখানে ফ্যাশন শোতে র্যাম্পে, মানে র্যাম্প ওয়াকে প্রচুর আওয়াজ, এত আলো, এত সমাগম, তার মাঝখানে সেই বাচ্চা ডান্স করছে। তো এটাই আমাদের সার্থকতা।
Thank you, thank you very much.
হ্যাঁ ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ।
সর্বসাধারণের উদ্দেশ্যে এক কথা কি বলবেন?
সর্বসাধারণের উদ্দেশ্যে এক কথায় বলবো যে তোমাদের ঘরে অটিজম নেই মানে ভেবো না কিন্তু যে কোনো দিনও হতে পারে না, এটা তো আমরাও জানতাম না। কাজে সবাই সচেতন হও, পাশে থাকো, পাশে থাকো এবং সবাইকে সাহায্য করে আমরা ডাইভার্সিটির মধ্যেই এগিয়ে চলি।
Thank you.